গরু পাচারকারীদের মূল পান্ডা হিসেবে অভিযুক্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান। একের পর এক ধৃত পাচারকারীদের জবানবন্দি মূলে এবার গ্রেপ্তার হলেন পঞ্চায়েতের প্রধান। ধৃত গরু পাচারের মূল পান্ডা পঞ্চায়েত প্রধানের নাম সুন্দর মিয়া। গরু পাচার কাণ্ডে মূল অভিযুক্ত হিসেবে পঞ্চায়েত প্রধান গ্রেপ্তার হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবে জনমনে দেখা দেয় তীব্র চাঞ্চল্য। এখন দেখার বিষয়, এই পাচার বাণিজ্যে যুক্ত বাকিদের পুলিশ আটক করতে সক্ষম হয় কিনা।
উত্তর জেলা ঊনকোটি জেলা সহ সোনামুড়া বক্সনগর এলাকা জুড়ে রাজ্যে যে গরু পাচারকারী চক্র সক্রিয় রয়েছে, তার এক এক পাণ্ডাকে জালে তুলে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। সর্বশেষ গ্রেপ্তার করা হলো কৈলাসহরের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুন্দর মিয়াকে। গ্রাম পঞ্চায়েতের প্রধান গরু পাচার কাণ্ডের মূল পাণ্ডা পুলিশের জালে ধরা পড়ার ঘটনায় স্বাভাবিকভাবে গোটা পঞ্চায়েত এলাকায় দেখা দেয় তীব্র চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, গত 26শে মার্চ রং খেলার দিন পানিসাগর মহকুমা রামনগর গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া এলাকার বাসিন্দা লিটন দাস ওরফে নান্টুকে গ্রেপ্তার করে ধর্মনগর থানার পুলিশ। তাকে 2রা এপ্রিল পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করে পুলিশ। উল্লেখ্য, 24 মার্চ ধর্মনগরের আনন্দবাজার এসপিও ক্যাম্প সংলগ্ন এলাকা থেকে দুটি বোলেরো পিকআপ গাড়িতে মোট 9টি মহিষ ধরা পড়ার ঘটনার সঙ্গে যুক্ত থাকে লিটন। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ গরু পাচারকারীদের মাস্টারমাইন্ড সুন্দর মিয়াকে জালে তুলে উত্তর জেলা পুলিশ। এইসব গরু মহিষ কারবারিদের কারণে উত্তর তথা সারা রাজ্য নাজেহাল অবস্থা প্রাণী পালকদের। এখন লিটন দাস, সুন্দর মিয়া ধরা পড়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদে আরও কোন কোন মহারথী এই পাচার বাণিজ্যের সাথে যুক্ত, তাদেরকে জালে তোলা সম্ভব হবে বলে উত্তর জেলা পুলিশ প্রশাসনের ধারণা। পাশাপাশি এই গরু পাচার চক্রের মামলার দায়িত্বে রয়েছেন ধর্মনগর থানা সাব ইন্সপেক্টর শুভদীপ দেব। তিনি মামলা তদন্ত করছে। ধর্মনগরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ধন্যবাদ জানায় তদন্তকারী অফিসারকে। এদিকে ধর্মনগর থানা সাব ইন্সপেক্টর শুভদীপের এ ধরনের কাজের ক্ষমতা দেখে গো মাফিয়াদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। পাশাপাশি এও জানা গেছে, লিটনকে বাঁচাতে ধর্মনগর থানায় ধর্মনগরের এক সাংবাদিক আপ্রাণ চেষ্টা করছে। এখন দেখার বিষয়, তদন্তক্রমে পুলিশ বাকিদের জালে তুলতে সক্ষম হয় কিনা।
কোন গ্রাম? হ্যাঁ, কোন জায়গা তোমার বাড়ি? ফুলবাড়ি কান্দি, কৈলাসহর। তোমার নাম? তুমি কি করো? কোন গ্রামের পঞ্চায়েত প্রধান? কোন গভর্নমেন্টের? রুলিং গভর্নমেন্ট বলতে বিজেপি গভর্নমেন্ট। কত বছর ধরে প্রধানগিরি করো?
তো 19-এর জুলাই মাসে।
তার সঙ্গে সঙ্গে এই ইয়রে ফায়দা লইয়া কতদিন থেকে গরুর ব্যবসা করো?
না, বেশি দিন।
Bureau report, search India TNN.